প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি চলমান বিষয় নিয়ে এক বিশেষ প্রতিবেদন দেখার জন্য। আমার সাথে আজকে আলোচনায় অংশগ্রহণে আছেন ঢাকা মহানগর উত্তর পল্লবী থানা শ্রমিক দল ভারপ্রাপ্ত সদস্য সচিব বেলাল আহমেদ। আমরা একটু শ্রমিক দল করছেন, কেমন আছেন দীর্ঘ দীর্ঘ সতেরো বছর পরে বর্তমান সময়ে? আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।
এমসিবি টিভির পক্ষ থেকে আপনাকে অভিনন্দন। সে সাথে একটু জানতে চাই যে দীর্ঘ সতেরো বছর পরে এখন আপনার উন্মুক্ত স্বাধীন বাংলাদেশে স্বাধীনভাবে চলছেন, তো কেমন আছেন নেতাকর্মী নিয়ে এবং বর্তমান সমাজ নিয়ে?
পল্লবী থানা শ্রমিক দলের পক্ষ থেকে এমসিবি টিভিকে আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি উনি আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আর ভাই, সতেরো বছর স্বৈরাচার শেখ হাসিনার যে অত্যাচার, নিপীড়ন, জুলুম, নির্যাতন, এটা আমাদের সারা বাংলাদেশের প্রতিটি বিএনপি নেতাকর্মী এবং আমাদের সাথে অন্য অন্য আরও দল ছিলেন সংযুক্ত আমাদের আন্দোলনে। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে আন্দোলনে ডাক দিয়েছিলেন, স্বৈরাচার শেখ হাসিনা পতনের আন্দোলন ডাক দিয়ে সে জেলে গিয়েছিলেন। তো ওই আন্দোলন আমরা মাঠে ছিলাম সব সময়, প্রতিটি বিএনপির ত্যাগী নেতাকর্মীরাই মাঠে ছিলেন। আর আমরা তো ভাই ঘরে ঘুমাতে পারিনি, আমাদের ফ্যামিলি অশান্তিতে ছিল, সব মিলিয়ে আমরা খুব একটা ভালো ছিলাম না। তারপর আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহেরবানি, অশেষ মেহেরবানি, এই ছাত্র জনতা শ্রমিক সবাই ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে এই ফ্যাসিস্ট শেখ হাসিনা পতন হয়েছে এবং তিনি এই দেশ থেকে পালিয়ে যেতেও সে দ্বিধাবোধ করেন। তো এখন
এখন বর্তমান এখন বর্তমান আমিনুল হক সাহেবের নেতৃত্বে কেমন আছেন?
এখন বর্তমান বলতে গেলে কি, আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির আমাদের সংগ্রামী আহ্বায়ক, বাংলাদেশ জাতীয় ফুটবল দলের সাবেক জনপ্রিয় অধিনায়ক, গণমানুষের প্রিয় নেতা এবং ঢাকা ষোলো আসনের ধানের শীষের কাণ্ডারি, আমাদের আমার রাজনৈতিক অভিভাবক শ্রদ্ধেয় আমিনুল হক ভাইয়ের যখনই এই ঢাকা মহানগরের নেতৃত্বে এসেছিলেন প্রথম সদস্য সচিব হয়ে, তখন থেকেই আমি অনেক কিছু চেঞ্জ দেখেছি, আমরা অনেক সুবিধা পেয়েছি। আগে আমাদের নেতাকর্মীরা জেলে গেলে আমাদের আগের যে নেতারা ছিলেন মহানগরের, তারা কর্মীদের কোনো খোঁজখবর নিতেন না, আমাদের ফ্যামিলি কিভাবে জীবনযাপন করতেন সেই খোঁজখবর নিতেন না। তো আমিনুল ভাই দায়িত্ব পাওয়ার পর থেকেই উনি যেভাবে কর্মীদের মাঝে অন্তরে ব্যথা বুঝতে পেরে উনি প্রতিটা মানুষের কর্মীর, আমাদের আমরা জেলে আছি সে খবর নিয়েছে, আমাদের মামলার জামিন করিয়েছে, আমাদের ফ্যামিলির খোঁজখবর নিয়েছে এবং সাধারণ জনগণের উনি খোঁজখবর নিয়েছে, দিনরাত পরিশ্রম করছেন। এখনও ঢাকা ষোলো আসনের মানুষ কিভাবে ভালো থাকে, শান্তিতে থাকে।
আগামী নির্বাচনে কি প্রস্তুতি নিয়ে নিচ্ছেন?
আমরা আগামী নির্বাচনে আমাদের ঢাকা ষোলো আসনের আমিনুল হক ভাইয়ের ধানের শীষের কাণ্ডারি। আমাদের প্রস্তুতি সব কিছুই নিয়ে আছে আমিনুল ভাইয়ের নেতৃত্বে। আমরা জনগণের কাছে যাচ্ছি, জনগণের কাছে আমার আমিনুল ভাইয়ের কথা, ধানের শীষের কথা বলছি, আমরা অনেক সাড়া পাচ্ছি। আর বিএনপি তো ভাই একটা ধানের শীষ জনপ্রিয় দল, এবং ধানের শীষ প্রতীক হলো বাংলাদেশের ঐক্যের প্রতীকের প্রতীক ধানের শীষ, বাংলাদেশের মানুষের আশার আলো প্রতীক ধানের শীষ। তো
হ্যাঁ, এখন আপনাদের শ্রমিক দলের পক্ষ থেকে নেতাকর্মী নিয়ে কিভাবে ঐক্যজোটে আছেন, কিভাবে মানে আগামীতে মোকাবেলা কিভাবে করবেন শত্রুদের সাথে?
শ্রমিক দল বিগত দিনেও ভালো কাজ করেছেন, মাঝখানে হয়তো একটু বদনাম হয়েছে আমাদের কিছু ব্যক্তির কারণে। তো আমি আমিনুল ভাই আমাকে দায়িত্ব দিয়েছেন, আমার ঢাকা মহানগর শ্রমিক দলের রাজা ভাই, সংগ্রামী সদস্য সচিব আমাদের কামরুজ্জামান ভাইয়ের যেই দিক নির্দেশনা অনুযায়ী আমি দায়িত্বে এসেছি। তো আমি চেষ্টা করছি আমাদের শ্রমিক দলের প্রিয় নেতৃবৃন্দদের সাথে নিয়ে ঐক্যবদ্ধ হয়ে দ্বিধাদ্বন্দ্ব ভুলে গিয়ে এই ধানের শীষকে বিজয় করবো ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। প্রিয় দর্শক, দেখলেন আমাদের আজকের এই চলমান বিষয় নিয়ে বিশেষ প্রতিবেদনটি। আমি ছিলাম আপনাদের সাথে Shah Alam Samrat, reporter M C B T V. ধন্যবাদ আপনাকে।